একটা মাছও বাইরে দেওয়া যাবে না।
মাছ মারা সামনে খারাপ। ভাই দাঁড়ান,
সবার করে করে সবার করে করে আমি যাবো, আমার করে আনাবো না। সবার ঘুরে ঘুরে আমি যাবো, কেউ আমার ঘুরে আনাবো না। বিশটা বানের অর্ডার, বিশটা না পনেরোটা বানাচ্ছে, পনেরোটা।
কি মাছ টাছ পাইছে?
মারেন মারেন মারেন, আপনারা ওঠেন, মারেন। দেরি করলে মাছ সব চলে যাচ্ছে।
এভরি ভাই হাই দেন, হাই দেন, হাই দেন, হাই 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 দেন, হাই।
ওই সামনে দেখা যাবো।
হ্যাঁ চলেন।
ইনো দুনিয়ার আওজা আওজা না, ইনো দুইটা খেল দিলে আর আওজা উঠবো না। ইনো করে।